বলিউডের দেশি গার্ল থেকে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পাওয়া প্রিয়াঙ্কা চোপড়ার সাফল্যের গল্পটা কিন্তু মোটেও মসৃণ ছিল না। একসময় অসংখ্য মানুষের ভিড়েও তিনি এক গভীর একাকিত্বের শিকার হয়েছিলেন। এমনকি পাশে ছিল না মন খুলে বলার মতো একজন সত্যিকারের বন্ধু। 2005 সালের একটি পুরনো সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা নিজেই এই কঠিন সময়ের কথা জানান। সে সময় তার বাবা অশোক চোপড়া লিভার ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন। ব্যক্তিগত এই কঠিন পরিস্থিতিতে প্রিয়াঙ্কার মন্তব্য ছিল বেশ হৃদয়স্পর্শী। তিনি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বলেছিলেন, বলিউডে আমার তখন পরিচিত মানুষের সংখ্যা লাখ লাখ, কিন্তু তাদের মধ্যে একটিও বন্ধু ছিল না। এমন কেউ ছিল না যাকে মধ্যরাতে ফোন করা যায়, যার কাছে নিজের মন খুলে কথা বলা যায়। সে সময় প্রিয়াঙ্কা এমন একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তার ক্যারিয়ার ছিল তুঙ্গে। শাহরুখ খান, অক্ষয় কুমার এবং হৃতিক রোশনের মতো তারকাদের সঙ্গে একের পর এক সফল সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। তবে এই আকাশছোঁয়া খ্যাতির সত্ত্বেও বিনোদন জগতে একজন সত্যিকারের বন্ধু খুঁজে পেতে ব্যর্থ হয়েছিলেন এই তারকা। জাঁকজমকপূর্ণ জীবনের আড়ালে ঢাকা পড়েছিল তার না বলা একাকিত্বের গল্প। ঋতুপর্ণা, জনকণ্ঠ।